Hi guys, Facebook থেকে নতুন একটি খবর এসেছে, খবর একেবারে viral একটা খবর। সে খবরটা হচ্ছে কি, যে এতদিন বোঝা যাচ্ছিল যে Facebook monetization হইলেই বিভিন্ন ধরনের পোস্ট থেকে, বিভিন্ন ধরনের ভিডিও থেকে ইনকাম করা যায়। আজকে নিউজ দিয়েছে Facebook, সেটা হচ্ছে ফেসবুকে পোস্ট করলেই টাকা ইনকাম, যত পোস্ট করা হবে টাকা ইনকাম, একদম সহজ। Facebook কর্তৃপক্ষ bonus নামক একটি অপশন monetization করে অটো ফ্রি করে দিয়েছে। ওই এখন থেকে যত বেশি পোস্ট করা হবে তত বেশি ইনকাম, একেবারে ইনকামের ছড়াছড়ি, ইনকামের ছড়াছড়ি, নাম হচ্ছে bonus. তো এখন এই bonus এর কার্যকারিতা হচ্ছে যার যত বেশি বেশি রিচ আছে, ভ্যালু আছে, বেশি ইনকামের সোর্স আছে। তো সেই ক্ষেত্রে বেশি বেশি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, এবং লাইক কমেন্টস করলেই যে কমে যাবে বা একজনের আরেকজনের ক্ষতি হয়ে যাবে এটা বড় কথা না। বড় কথা হচ্ছে একজনকে আরেকজন লাইক দিলে, কমেন্টস করলে এটা কি হবে, রিচ হবে, গ্রো হবে। তো সেই হিসাবে Facebook কর্তৃপক্ষ এখন থেকে আপনাদের আমাদের সকলের জন্য যে জিনিসটা নিয়ে এলো সেটা হচ্ছে free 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 Facebook bonus monetization, bonus monetization. Okay, bye, আল্লাহ হাফেজ।